রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হলো আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। উল্লেখ্য, গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী পাড়ার ছোট ছোট কাজগুলির উপরে বিশেষ নজর দেওয়া শুরু করেছেন, আর তারই অঙ্গরূপে আমার পাড়া সমাধান অনুসারে এক কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। শনিবার পুরাতন মালদা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ অটো স্ট্যান্ড এলাকায় এই কর্মসূচির সূচনা হয়। এই কর্মসূচির মধ্য দিয়ে দুটি বুথের সকল নাগরিকদের নিয়ে পাড়ার যে সমাধান সমস্যা সেগুলি তুলে ধরা হয়। পাড়া সমাধানের জন্য মোট সমাধানের মধ্যে মোট দশ লক্ষ টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই দশ লক্ষ টাকার মধ্যে বিভিন্ন ধরনের ছোট ছোট কাজগুলিকে সমাধান করার ব্যবস্থা করার ভাবনা চিন্তাও রয়েছে রাজ্য সরকারের। তাই এদিন কাজের সূচনার মধ্য দিয়ে সকলের অভাব অভিযোগ এবং যেসব কাজগুলি বাকি রয়েছে সেগুলি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ, কার্যনির্বাহী আধিকারিক শুভ্র দাস, উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা জেলা শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার, সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর তপন চক্রবর্তী সহ আরও অন্যান্যরা।
মাননীয় শম্ভুনাথ ঘোষ মহাশয়কে।
রকম যে চাহিদাগুলো মানুষ চাইছে, আর বিগত দিনে আমাদের কাউন্সিলরের মাধ্যমে হতো, কিন্তু এখন যেটা করেছে আমাদের রাজ্যের মুখ্য। আচ্ছা, সারা পশ্চিমবাংলার তেরাশিটা বুথের সঙ্গে সঙ্গে আমাদের ওল্ড Malda পৌরসভাতেও প্রায় বাষট্টিটা যে বুথ রয়েছে, সেই বাষট্টিটা বুথ আমরা চব্বিশটা ভেন্যু করেছি। এবং আজকে আপনার যে এক নম্বর ওয়ার্ডে নব্বই এবং একানব্বই বুথে আমাদের যে সরকার, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যুগান্তকারী যে সিদ্ধান্তটা নিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান, সেই এলাকার মানুষগুলোকে নিয়ে তাদের যে মতামত, সেই মতামতগুলোকে তাদের কাজের যে মতামত দিবে যে এই কাজগুলো আমরা চাই, সেই অনুযায়ী আমরা লিপিবদ্ধ হবে। লিপিবদ্ধ হওয়ার পর আগামী দিনে সেই কাজগুলো আমাদের হবে। তো এটাই আজকে তার শুভ সূচনা হয়েছে। তার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এখানকার এবং সর্বোপরি রয়েছেন আমাদের আধিকারিকরা রয়েছেন, এবং এখানকার যে বুথগুলো রয়েছে সেই বুথের যারা সাধারণ নাগরিক রয়েছেন তারা সকলে রয়েছেন এবং তারা নিজেদের মতামত ব্যক্ত করেছেন যে তাদের যে ডিমান্ডগুলো রয়েছে, কোথাও আলোর, কোথাও জলের, কোথাও রাস্তা রিপেয়ার করতে হবে, কোথাও বসার জায়গা করতে হবে, কোথাও গ্রিন সবুজায়ন করতে হবে। তো এই ডিমান্ডগুলোতে আমরা লিপিবদ্ধ করে আগামী দিনে যে প্রত্যেকটা যে বুথে, সেই বুথে আগামী দিনে এই কাজগুলো হয়ে যাবে। এটা মনে করি যে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে রাজ্যের যে মুখ্যমন্ত্রী যে এত সুন্দর একটা যে প্রকল্প, সেই প্রকল্পটা লঞ্চ করার জন্য আমরা আন্তরিকভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
B M School of Hotel Management, Malda. Explore.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.